হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ইরানি জুয়েলার্স। আজকে আবারও ইরানি জুয়েলার্স থেকে দারুণ কিছু কালেকশন আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা লাইট ওয়েটের ব্রেসলেট দেখবো, কিছু আপনার ফ্যান্সি আছে, অ্যাড করা আছে।
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু কম ওজনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়।
জি,
তো এখানে ভাইয়া এগুলোর ওয়েটটা কেমন থাকবে আসলে?
এগুলো আপনার 4.5 থেকে শুরু হবে।
4.5 থেকে শুরু হবে।
শুরু। জি, laser cut, rose gold, white gold mixed পাবেন, আপনি ঘড়ি স্টাইলের পাবেন, আপনি ঘড়ি ছাড়া পাবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি laser cut, এই যে ঘড়ি ছাড়া আছে, মানে যে যেরকম ডিজাইনগুলো নিতে চায়।
জি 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 জি,
এখানে ভাই সর্বোচ্চ ওয়েট মানে কত আছে এখানে, যেগুলো এখানে রেখেছেন?
সর্বোচ্চ এটা 9 আনা পর্যন্ত আছে।
9 আনা পর্যন্ত এখানে আছে।
জি,
আচ্ছা, এটা ভাইয়া কত ক্যাডেট?
সব 22 ক্যারেট।
সব 22 ক্যারেট।
জি,
বাইরে।
আচ্ছা, সব বাহিরের 22 ক্যারেট কিন্তু দুবাই কালেকশন।
দুবাই কালেকশন সব।
প্রচুর কালেকশন কিন্তু আছে ভাইয়াদের।
জি
এগুলো যেহেতু দামটা ওঠানামা করে, আপনারা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা দামটা জেনে নিতে পারবেন।
জি,
এবং যারা বগুড়াতে আছেন তারা একবার হলেও এসে ঘুরে যাবেন, কারণ বগুড়াতে অনেকেই তো আসলে ইরানি জুয়েলার্স তো খুবই নামকরা একটা জুয়েলার্স। তারপরেও যারা এখনও একবারও আসেননি তারা একবার এসে ঘুরে যাবেন, ভাইয়াদের কালেকশনগুলো দেখে যাবেন। এখানে প্রচুর কালেকশন। এই পাশে আমরা কিছু কালেকশন দেখছি ভাইয়া, এগুলো থাকছে কিসের মধ্যে?
এগুলো আপনার বেনি চেন প্লেনের মধ্যে সিম্পল।
আচ্ছা, একদম মানে সিম্পল, 8 আনা 10 আনা, 6 আনা থেকে শুরু।
জি, এগুলো আপনার 8 আনা, 10 আনা, মানে 6 আনা থেকে শুরু হয়। বেনি চেনটা 6 আনা থেকে শুরু। জি,
আচ্ছা, 6 আনা থেকে শুরু। দেখেন এটা হচ্ছে 8 আনা।
এটা 8 আনা, 8.5 আনা এরকম।
8 আনার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আর এগুলোতে কত আছে ভাইয়া?
আমার কাছে কালেকশন আরও আছে। এটা 8.5 আনা।
8.5 আনা।
জি, লেজার কাট বল আছে।
দেখেন অনেক সুন্দর। এই যে লেজার কাট বল আমরা দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন কিন্তু। এগুলোতে কতখানি করে আছে ভাইয়া?
এগুলো আপনার 4.5 আনা থেকে শুরু।
4.5 আনা থেকে শুরু।
জি,
আচ্ছা, দেখেন মানে অল্প ওয়েটের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে কিছু লকেটের কালেকশনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগুলোতে ভাইয়া কেমন ওজন আছে?
এটা 7.5 আনা, 7 আনা।
7.5 আনা, 7 আনা।
জি,
আচ্ছা,
মানে রোডিয়াম ছাড়া দুটি আছে।
মানে গোল্ড কালারটা নিলে 8.5 আনা পড়বে আপনার, এটা আপনার 7.5 আনার মধ্যে হয়ে যাবে। জি,
7.5 আনার মধ্যে হয়ে যাবে।
1 আনা থেকে শুরু।
1 আনা থেকে শুরু। মানে দেখেন, মানে আপনারা খুবই কম বাজেটে কিন্তু নিতে পারছেন ভাইয়াদের এখানে।
হুম।
আপনারা যখন মানে যে কোনো কিছু লাগলে হ্যাঁ অর্ডার নিয়ে থাকে ভাইয়ারা।
সব কালেকশনই আছে, যে কোনো ডিজাইন অর্ডার নিয়ে থাকেন।
এবং এই যে এটাতে কত আছে ভাইয়া হাতে যেটা?
এটা আছে আপনার 1.25 ভরি।
সবরই।
1.25 ভরি। আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন এবং সবগুলোই কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার দামটা জানার জন্য ভাইয়াদেরকে একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেহেতু স্বর্ণের দাম তো আসলে লুকিয়ে রাখার মতো জিনিস না, এটা ওঠানামা করে এবং যখন যেই বাজারটা যাবে সেই ভাবেই কিন্তু ভাইয়ারা সেল করে থাকে।
হ্যাঁ, কাস্টমার।
তারপরেও যারা সরাসরি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Irani jewellers, Samiruddin new market, Nistala, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01886805358। এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এর পাশাপাশি আপনারা যে কোনো, শুধু এগুলো না, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোর পাশাপাশি যদি আপনাদের অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগে বা কোনোটা যদি অর্ডার দিয়ে যদি আপনারা তৈরি করে নিতে চান সেটার জন্যও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং ভাইয়াদের এখানে বেশিরভাগ কালেকশনই যেটা দেখলাম সব বাহিরেরই বেশি, বাহিরের কালেকশনগুলোই বেশি।
জি
বলছেন হবে 200।
এই যে বল চেন দেখেন, এটা কি সাথে দুলও আছে ভাইয়া?
হ্যাঁ, 200।
হ্যাঁ, কানে 200 ম্যাচিং।
ও আচ্ছা, এটা তাহলে ভাইয়া দুল সহ কতখানি?
10.5 আনা, 10.5 আনা।
10.5 আনা।
জি,
দেখেন খুবই সুন্দর, মানে একদম গর্জিয়াস কিন্তু অল্প।
ছোট লকেট আছে।
এই যে এগুলোতে কতখানি করে হবে ভাইয়া?
আমার কাছে আপনার 4 রতি থেকে শুরু।
4 রতি থেকে শুরু, মানে খুবই অল্প স্বর্ণ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 1.5 আনা, 1 আনা সব ওজনেরই আছে।
দেখেন কত কত কালেকশন এবং প্রাইসটা আবারও বলছি, ভাইদেরকে আপনারা নক দিয়ে নেবেন, যেহেতু দামটা আসলে ওঠানামা করে।
এটা কান সহ লকেট হবে সেট,
এটা একদম কান সহ। আচ্ছা, অনেক সুন্দর।
এটাও থাকবে। লকেট আরও আছে ছোট।
এই যে এখানে ভাইয়া আচ্ছা, কেউ যদি একটু ছোট নিতে চায়, তাই না?
হিউজ লকেট।
এই যে ছোটোর মধ্যে যদি কেউ নিতে চান আপনারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিয়েছি, কি যারা নেবেন ভাইদেরকে নক দিতে পারেন।
প্রজাপতি।
যে কোনো কালেকশন, স্বর্ণের যে কোনো কালেকশন লাগলে আপনারা কিন্তু একবার ভিজিট করতে পারেন ভাইদের শপ, অথবা অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।